বিশ্বের চতুর্থ সামরিক শক্তিধর রাষ্ট্র ভারত। বিপরীতে এ তালিকায় ১২তম অবস্থানে পাকিস্তান। সামরিক শক্তিতে বিস্তর ফারাক থাকায় সম্ভাব্য যুদ্ধের ফলাফল নয়াদিল্লির দিকে হেলে পড়াটাই স্বাভাবিক। তবে প্রথাগত ধারণাকে ভুল প্রমাণ করেছে ইসলামাবাদ। Line of Control এর দুই দেশের বিমান বাহিনীর ৪ দিনের ধুন্ধুমার লড়াইয়ের সাক্ষী বিশ্ববাসী। ফলাফলও পরিষ্কার, যদিও পাকিস্তানের পক্ষে ফল ঘোষণায় নারাজ ভারত। তবে বিশ্লেষক, গবেষক ও সামরিক বোদ্ধাদের রায় যাচ্ছে পাক সেনাবাহিনীর পক্ষে। পাকিস্তান তার সামরিক হার্ডওয়্যারের সক্ষমতা ও প্রযুক্তিগত দক্ষতার মাধ্যমে বেঁধে রাখতে পারে ভারতকে। স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন মাইকেল ক্লার্ক। ব্রিটিশ সিকিউরিটি ও ডিফেন্স অ্যানালিস্টের দাবি, ইসলামাবাদের শক্তি প্রদর্শনকে ঝুঁকি হিসেবে দেখছে। জানান, ৪ দিনের যুদ্ধে অনেকটাই চমকে গেছে ভারত। দীর্ঘদিন চীনের সমরাস্ত্রকে ফেলনা হিসেবে দেখেছে মোদি প্রশাসন। তবে এই যুদ্ধে ৭ নং লোক কল্যাণ মার্গে ফিরতে পারে সুমতি। ক্লার্ক জানান, রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে চীনের J-10 fighter jet. বাকি দুটি MiG-29 Fulcrum ও সুখোই 30 MKI Flanker HK নাস্তানাবুদের ক্ষেত্রে সম্ভবত অবদান রেখেছে চীনের HQ-9। Anti aircraft মিসাইলটি যুদ্ধক্ষেত্রে কার্যকরী হিসেবে প্রমাণিত হয়েছে। বর্ষিয়ান এই নিরাপত্তা বিশ্লেষকের ধারণা, পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে শিক্ষা দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। এ লক্ষ্যেই পরিচালনা করা হয় অপারেশন সিন্দুর। এমনকি আরব সাগরে পাঠানো হয় পশ্চিমাঞ্চলীয় নৌবহর। ১৯৭১ সালের পর এমন ঘটনা এবারই প্রথম। করাচি থেকে মাত্র ৩০০ মাইল দূরে অবস্থান করছিল এই নৌবহর, যা বাড়িয়ে তুলছিল পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর শঙ্কা। তবে ভারতের ওপর অপ্রত্যাশিত কয়েকটি আক্রমণে সফলতা পাওয়ায় এক ধাপ এগিয়ে যায় পাকিস্তান। ফলে যুদ্ধবিরতি ঘোষণা হবার পরেও নিজেদের বিজয় হিসেবে দাবি করতে পারে শেহবাজ শরীফ সরকার। বিশ্বগুরু হবার স্বপ্নে বিভোর ছিল বিজেপি নেতৃত্বাধীন ভারত। এর প্রথম সিঁড়ি হিসেবে দেখা হচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধকে। তবে সামরিক বাহিনীর শোচনীয় প্রদর্শনে প্রথম বলেই বোল্ড আউট। বার্তা সংস্থা রয়টার্সের বিশ্লেষণে উল্লেখ করা হয়, ট্রাম্পের হস্তক্ষেপে মাত্র ৪৮ ঘণ্টার মধ্যেই সাদা পতাকা তুলতে বাধ্য হয় দুপক্ষ। পাকিস্তানের জন্য এটি নতুন কোনো ঘটনা না হলেও ৬৩ বছরের ভারতের জন্য এমন ঘটনা এবারই প্রথম। ফলে স্বপ্নভঙ্গের শিকার হল গেরুয়া শিবির। যুদ্ধবিরতি ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট, পাক প্রধানমন্ত্রী সহ বিশ্বনেতারা প্রতিক্রিয়া দেখালেও এ থেকে বিরত রয়েছেন ভারতের সরকার প্রধান। হয়তো পরাজয়ের গ্লানি ঢাকতেই নিজের এক্স হ্যান্ডেলে একের পর এক বৈঠক ও জাতীয় প্রযুক্তি দিবসের শুভেচ্ছা বিলি করছেন নরেন্দ্র মোদী।